তো অনেকেই একটা প্রশ্ন করে থাকেন যে প্রশ্নটা হলো যে ইবাদতে আমরা কিভাবে মজা পাবো। এই প্রশ্নটা অনেকে আসে। দেখেন, ইবাদতে মজা পেতে হলে একটা রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের একটা হাদিস বলি। সেখানে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম তিনটা গুণের কথা বলছেন। হাদিসটা বুখারী, মুসলিম সহ অন্যান্য অসংখ্য কিতাবে আছে হাদিসটা। সেখানে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেন যে সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যার ভিতরে তিনটা বৈশিষ্ট্য থাকবে সেই ঈমানের স্বাদ পাবে। অর্থাৎ ঈমানের স্বাদ বলতে অর্থাৎ সে যে ঈমান আনছে, ঈমান আনার কারণে যে সলাত আদায় করে সে না মজা পাবে, ঈমান আনার কারণে যে সে সত্য কথা বলে এজন্য সে মজা পাবে, ঈমান আনার কারণে যে অর্থাৎ হারাম কাজ থেকে সে বিরত থাকে এই জন্য সে মজা পাবে। তো অনেকেই প্রশ্নটা হয় যে আমরা কেন ইবাদত করে মজা পাই না। তো দেখেন, এই হাদিসে তিনটা গুণ বলছে, আমি একটা গুণের কথা বলতেছি। আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আইয়াকুনাল্লাহু ওয়া রাসূলুহু, অর্থাৎ যার কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূল আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, অর্থাৎ তার কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয় হবে দুনিয়ার সমস্ত কিছু থেকে। যদি এই গুণটা থাকে, এক নম্বর এই গুণটা থাকে, তাহলে সেই ঈমান আনার ফলে যে নামাজ পড়ে, ঈমান আনার ফলে যে সে যাকাত আদায় করে, ঈমান আনার কারণে যে সে সত্য কথা বলে, এগুলা করে মজা পাবে। এখন এই ভালোবাসাটা কি? যে এখানে যে হাদিসে বলছে যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যে সবচেয়ে বেশি ভালোবাসবে, এই ভালোবাসাটা আমাদেরকে আগে বুঝতে হবে। ভালোবাসা বোঝার জন্য আমি তিনটা কথা বলি। এক নম্বর হলো ভালো লাগা। এক নম্বর কি? ভালো লাগা। যেমন আমাদের অনেক কি ভালো লাগে, কোনো এক ফ্রেন্ডের সাথে, ক্লাসমেট, তাকে আমার ভালো লাগে, তার সাথে চলাফেরা করি, তাকে নাস্তা করাই, তার সাথে ঘোরাফেরা করি, কিছুদিন পর আবার ভালো নাও লাগতে পারে। আবার অনেক ক্ষেত্রে কোনো সেলিব্রিটি, খেলোয়াড় অথবা কোনো নায়ক, গায়ক, এদেরকে আমাদের সাময়িকভাবে ভালো লাগে, কিছুদিন পরে তাকে ভালো লাগে না, অন্যজনকে আমাদের ভালো লাগে, এটা হয়ে থাকে। তাহলে ভালোবাসা, এই যে হুব, অর্থাৎ হুব্বটা এক নম্বর আমরা বলতে পারি ভালো লাগা। ভালো লাগা, এই ভালো লাগাটা অস্থায়ী, এটা কখনো কি হয় না, স্থায়ী হয় না। একজনকে এখন ভালো লাগছে, কিছুদিন পরে আর ভালো নাও লাগতে পারে। এখন আপনি একটা কাজ করতে ভালো লাগে, এক ধরনের খেলা ভালো লাগে, কিছুদিন পরে এই খেলাটা আপনার ভালো নাও লাগতে পারে। তো এক নম্বর হলো ভালো লাগা। দুই নম্বর হলো ভালোবাসা। ভালোবাসাটা এটা স্থির হয়। যেরকম আমরা আমাদের মা বাবাকে ভালোবাসি, মা বাবা আবার সন্তানকে ভালোবাসে, এটাকে স্থায়ী। আমরা আমাদের দাদা দাদিকে ভালোবাসি, এটা হলো স্থায়ী। তো ভালোবাসাটা স্থায়ী হয়। তো ভালোবাসা যদি আমরা বলি, সেই ভালোবাসাটা স্থায়ী হয়। ভালোবাসা বলতে যেমন আমরা মা বাবাকে ভালোবাসি, অনেক সময় মা বাবা আমাদের প্রতি রাগ হয়, তারপরে কিন্তু আমাদের অন্তরে মা বাবার প্রতি ভালোবাসা থাকে, এবং আমরা অনেক সময় মা বাবার প্রতি রাগ, অনুরাগ হয়, রাগ হয়, কিন্তু তারপরেও ভিতরে আমাদের মা বাবার প্রতি একটা ভালোবাসা থাকে। এটা একটা স্থায়ী হয়। আরেকটা হলো সর্বোচ্চ ভালোবাসা। সর্বোচ্চ ভালোবাসা, সর্বোচ্চ ভালোবাসাটা বুঝতে হলে, সর্বোচ্চ ভালোবাসাটা হলো, ভালোবাসাটা বুঝতে হলে এটা একটা সর্বোচ্চ ভালোবাসার চারটা বৈশিষ্ট্য। চারটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো সর্বোচ্চ ভালোবাসার, অর্থাৎ যাকে কখনো ভোলা যায় না, যাকে কখনো ভোলা যায় না। যেরকম এটা হারাম ক্ষেত্রে হতে পারে বা হালাল ক্ষেত্রেও হতে পারে। যেরকম ছেলেবেলারা যেই ইয়াং ছেলেবেলারা যে নারীদের সাথে প্রেম করে কিংবা ভালোবাসে, এটা কিন্তু কখনো তারা মানে সব সময় মনে হয় অপেক্ষায় থাকে যে কখন মেসেজ দিল, কখন ভয়েস পাঠালো, কখন দেখা হবে, কখন সাক্ষাৎ হবে। তো সর্বোচ্চ ভালোবাসার এক নম্বর আলামত হলো যাকে কখনো ভোলা যায় না, অর্থাৎ সবসময় যার কথা কি হয় মনে হয়। দুই নম্বর সর্বোচ্চ ভালোবাসার দুই নম্বর আলামত হলো যার জন্য সবকিছু ছেড়ে দেওয়া যায়। যেরকম দেখেন আমরা অনেক এটা হারাম ক্ষেত্রে বেশিরভাগ হয়ে থাকে আমাদের সমাজে, যে অনেকে কোনো নারীকে ভালোবাসে, তার জন্য সে পরিবার, সমাজ সবকিছু ছেড়ে দিচ্ছে এবং তার লেখাপড়া, কেরিয়ার সবকিছু তে পুরা তার জীবনের মূল্যবান একটা সময় সে নারীর পিছনে কি করে সে ব্যয় করে। এটা কিসের থেকে হয়? এটা সর্বোচ্চ ভালোবাসার ক্ষেত্রে হয়। আরেকটা সর্বোচ্চ ভালোবাসার আরেকটা দিক হলো, অর্থাৎ সর্বোচ্চ ভালোবাসে, অর্থাৎ যার জন্য মানে শত্রুতা তৈরি হয়, যার জন্য বন্ধুত্ব তৈরি হয়। যেমন কেউ একটা নারীকে ভালোবাসে, সে নারীর ভাই, বন্ধু, পাড়া প্রতিবেশী সবাইকে তার ভালো লাগে, এমনিতেই ভালোবাসতেছে। অর্থাৎ সে যাকে ভালোবাসে তার ভালোবাসার মানুষগুলো তার কি লাগে, ভালো লাগে। আবার সে যাকে ভালোবাসে তার শত্রুগুলো কি লাগে, তার শত্রু মনে হয়। অর্থাৎ তার যদি কেউ এটা খারাপ ক্ষেত্রে হতে পারে, ভালো ক্ষেত্রেও হতে পারে। ভালো ক্ষেত্রে যেমন মা বাবার ক্ষেত্রে হয়ে থাকে, আত্মীয় স্বজনদের ক্ষেত্রে হয়ে থাকে, আমার ভাই, আমার ভাইয়ের শত্রু আমার শত্রু, আমার ভাইয়ের বন্ধু আমার বন্ধু। ঠিক এটা খারাপ ক্ষেত্রে হয়ে থাকে যে সে যেই মেয়ের সাথে রিলেশন করে সেই মেয়ের শত্রু তার শত্রু, সেই মেয়ের বন্ধু তার বন্ধু। আপনারা এই যে অনেক সময় লাইলি মজনুর গল্প শুনছেন, সেখানে তো অনেক কিচ্ছা কাহিনী আছে। লাইলি কি করতো, এই যে মজনু লাইলির বাড়ির যে কুকুর আছে সেই কুকুরের পায়েও কি করতো, কিস করতো, চুমা দিত। কেন? এটা লাইলির বাড়ির কুকুর। তাহলে দেখেন যে সর্বোচ্চ ভালোবাসার আরেকটা আলামত হলো যেটা 3 নম্বর বললাম, যে যার জন্য শত্রুতা নির্ধারণ হয়, যার জন্য কি হয়, বন্ধুত্ব নির্ধারণ হয়। অর্থাৎ সর্বোচ্চ যাকে ভালোবাসবেন তার শত্রু আপনার শত্রু, সর্বোচ্চ যাকে ভালোবাসবেন তার বন্ধু আপনার বন্ধু। এটা হলো 3 নম্বর। 4 নম্বর হলো সর্বোচ্চ যাকে ভালোবাসা যায় তার জন্য সবকিছু করা যায়। সবকিছু কি করা যায়, সবকিছু আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। অর্থাৎ আপনি ভালোবাসা পাওয়ার জন্য আপনি সবকিছু করা কি প্রস্তুত। এই যে এখানে আমি তিনটা কথা বললাম। 1 নম্বর বলবো ভালো লাগা, এটা স্থায়ী না। আরেক নাম বললাম কি? ভালোবাসা। আরেকটা হলো সর্বোচ্চ ভালোবাসা। সর্বোচ্চ ভালোবাসার কয়টা গুণ বললাম? চারটা। মানে সর্বোচ্চ ভালোবাসা বাসা বোঝার জন্য আমি চারটা কথা বললাম। এক নম্বর হলো যাকে কখনো ভোলা যায় না, যার জন্য সবকিছু পরিত্যাগ করা যায়, এবং যার শত্রু তোমার শত্রু, যার বন্ধু তোমার বন্ধু, এবং যার জন্য সবকিছু করা যায়। এখন দেখেন তো একটু চিন্তা করে, আমরা আল্লাহকে কি ভালো লাগে? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কি আমাদের ভালো লাগে, না ভালোবাসি, না সর্বোচ্চ ভালোবাসি? কথাটা বুঝতে পারলেন না? আমরা আল্লাহ রাসূলকে ভালো লাগে, মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে দিনে অনুসরণ করতে চাই, এটা কি ভালো লাগা? আবার কখনো ভালো লাগে না। আবার ভালোবাসা, স্থায়ী ভালোবাসা, কিন্তু তার জন্য আমি কিছু করতেছি না। নাকি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমরা সর্বোচ্চ ভালোবাসি? এখন আপনি বুঝতে পারবেন, আপনি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সর্বোচ্চ ভালোবাসেন তাহলে আপনার কয়টা গুণ থাকতে হবে? চারটা গুণ। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কখনো ভোলা যাবে না, এবং আল্লাহ আল্লাহ রাসূলের জন্য সব কিছু ছেড়তে হবে। পরিবার, সমাজ যদি ছাড়ার পরিবেশ হয় ছেড়ে দিতে হবে, যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পাওয়ার জন্য এবং প্রয়োজন হলে আর কি। এবং আল্লাহর শত্রু আপনার কি হবে? শত্রু হবে। আল্লাহর রাসূলের শত্রু আপনার শত্রু হবে। আল্লাহর বন্ধু আপনার বন্ধু হবে। আল্লাহওয়ালা লোকগুলা বন্ধু হবে। আল্লাহওয়ালা এবং রাসূলের অনুসারীগুলো আপনার কি হবে? বন্ধু হবে। এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলকে জন্য কি করা যাবে? সবকিছু করা যাবে। এখন দেখেন তো চিন্তা করে, আমরা কি সর্বোচ্চ ভালোবাসি না ভালো লাগে? এই প্রশ্নের উত্তর যদি আমরা দিতে পারি তাহলে কি হবে? আমরা বুঝতে পারবো যে আমরা কেন কি পাই না, ইবাদতের স্বাদ পাই না।